আসসালামু আলাইকুম। নারীদের অল্প বয়সে অনিয়মিত ঋতুস্রাবের যে কারণগুলো, এক নম্বর হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতা। দুই নম্বর পিসিওএস এর সমস্যা বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে। তিন নম্বর মানসিক চাপ বা স্ট্রেস জনিত বা স্ট্রেসযুক্ত জীবনযাপন করার কারণে অল্প বয়সে অনিয়মিত ঋতুস্রাব শুরু হতে পারে। চার নম্বর পুষ্টিহীনতা বা অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, বা দেখছেন যে হঠাৎ করে ওজন কমে যাচ্ছে অথবা হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, এটা মূলত হরমোনের ভারসাম্যের জন্য, সেক্ষেত্রে অনিয়মিত ঋতুস্রাব তৈরি হতে পারে। ভুলভাল ডায়েটিংয়ের কারণেও আপনার অনিয়মিত ঋতুস্রাব হতে পারে অল্প বয়সে। পাঁচ নম্বর অতিরিক্ত শারীরিক পরিশ্রম বা অতিরিক্ত ব্যায়ামের কারণেও অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। ছয় নম্বর থাইরয়েড বা অন্যান্য হরমোনজনিত রোগের কারণেও হঠাৎ করে বা অল্প বয়সে অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। যে কোনো সমস্যার মূল কারণটি খুঁজে বের করে সেই অনুসারে পরামর্শ বা চিকিৎসা গ্রহণ করুন, সেটা দ্রুত সমাধান করা সম্ভব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।